ভাই 6 মাস ভাই 9 মাস ভাই 12 মাস রাপ কাপ ইউজ অফারের পরে অফার ভাই অফারের পরে অফার পাইকারি দামেতে কম দামে পাইকারি একেবারে নতুন জুতাগুলো স্টকে আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক চলে আসছে এই রমদানীতে ভাই অফারের পরে অফার প্রত্যেকটা মাল চাইনা ফিটিং চাইনা মেটি আর চাইনা এগুলো কিছু 100 ফর থাকবে ভাই ভাই এগুলো হচ্ছে প্রত্যেকটা মালের উপরে লাকেন তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা লাখে কেনা সেভাবে যারা পাইকারি কিনে পাইকারি বিক্রি করতে চান পর পর্যায়ে মানে পাইকারি দামের থেকে কর্পোরেট দামে কম দামে পাইকারি দিয়ে থাকি আমি ছত্রিশ চল্লিশের গ্রুপের লোভার চলে আসছে তারপর এখানে চল্লিশ চৌচল্লিশ গ্রুপের লোভার চলে আসছে এখানে লেডিস মানে লট নামছে শিপমেন্ট নামছে শিপমেন্ট নামছে দেখেন ভাই এই যে জোতা গুলা মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি এই জোতা গুলা কিন্তু আটশো টাকার অনেক কমে পাবে এই দেখতেছেন এই মালগুলা কিন্তু এক হাজার টাকার অনেক উপরে পাইকারি আমার কাছে এইগুলা ভাই ছাব্বিশ গ্রুপ বিশ পঁচিশ গ্রুপ ছাব্বিশ তিরিশ গ্রুপ একত্রিশ ছত্রিশ গ্রুপ ছত্রিশ চল্লিশ গ্রুপ চল্লিশ চৌচল্লিশ গ্রুপ প্রচুর পরিমাণ ডিজাইনের মাল গুলো কিন্তু অলরেডি আমাদের স্টকে কিন্তু বাচ্চা লেডিস কালেকশন সব বাচ্চা বাচ্চা পাম্পি আছে ভাই অনেক সুন্দর সুন্দর জুতা অরিজিনাল চায়না সুপার ইনটেক প্রচুর পরিমাণ ডিজাইনের কালেকশন মাল একটা আইডিয়া দিয়ে দেন যে কত টাকা নিচে হচ্ছে এক হাজার নাকি দেড় হাজার টাকা নিচে হচ্ছে একটু আইডিয়া দিয়ে দিন ভাই লাখে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাখে কিনা সেফ হবে যে সমস্ত ভাইরা আর এই জুতাগুলা কিন্তু আপনার তিনশো টাকার থেকে শুরু করে চারশো টাকা পাঁচশো টাকা ছশো টাকা সাতশো টাকা আটশো টাকা নশো টাকা এক হাজার টাকা এগারোশো টাকা এই এর ভিতরে বিক্রি করতেছি মানে তিনশো টাকার থেকে হোলসেল শুরু করে এগারোশো টাকা পর্যন্ত আমরা হোলসেল করে থাকি এখান থেকে এবং প্রত্যেকটা মাল পাইকারি মার্কেটে কোনো মাল পনেরোশো আছে দুই হাজার আছে পঁচিশশো আছে তিন হাজার আছে চার হাজার আছে প্রচুর পরিমাণ ডিজাইন শত শত ডিজাইনে মাল আছে দেখেন এই দেখতেছেন এই যে জুতা এখানে এই দেখতেছেন আবার একটা মডেল কত সুন্দর একটা পাম্পি এটা পাম্পির ভিতরে দেখেন আরেকটা কত সুন্দর পাম্পি এটা আবার আরো কত সুন্দর আরেকটা পাম্পি তারপর দেখেন এটা এটা আবার লোফার এটা আবার যে আরেকটা ডিজাইন এইটা আবার দেখেন আরেকটা কেস এই যে এটা আবার আরেকটা কেস

তারপরে এটা টানলে একদম পায়ের শেপ মোতাবেক চলে আসবে এই জন্য এই জন্য কেস এর কিন্তু প্রচুর মডেল আছে দেখেন এদিকে এটি সব কেস এটি সব কেস এটি সব বাচ্চাদের বিশ পঁচিশ গ্রুপের কেস কেস এর ভিতরে প্রচুর পরিমাণ ডিজাইন আছে তারপর দেখেন এখানে প্রচুর পরিমাণ কেস এই যে কেস জুতা গুলো মার্কেটে পাইকারি সতেরোশো টাকার উপরে এই কেসটা কিন্তু আমার কাছ থেকে আষ্টশো টাকার চেয়ে কমে দেখেন ভাঙলে আমার আমি কোন যদি কেউ ভাড়া দেখাইতে পারে কেউ গ্যারান্টি কত দে ভাই গ্যারান্টি করলাম না ছয় মাস নয় মাস বারো মাস রাফ টাপ ইউজ করবে লুচি শেষ হবে কিন্তু যত শেষ করতে পারবে না একদম কোয়ালিটি সম্পূর্ণ মান সম্পূর্ণ মার্কেটে সতেরোশো আঠারোশো টাকার উপরে পাইকারি বাচ্চা জুতারা এই জুতারা আমার কাছ থেকে আষ্টশো টাকার চোখ কমে পাইকারি দিতে পাবে শুধু একটা দুটা ডিজাইন না ভাই শত শত ডিজাইনের বাচ্চাদের কেস এগুলো মার্কেটে এক হাজার টাকার উপরে সব জুতাগুলো পাইকারি এই জুতাগুলো গুলো টাকার অনেক কমে কিন্তু চায়না অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শত শত হাজার হাজার ডিজাইনের বাচ্চাদের